প্রত্যেকটা ছবি একদম জীবন্ত। এত সুন্দর কাজ যে মানুষ করতে পারে। নমস্কার বন্ধুরা, নতুন একটি ব্লগে আপনাদের স্বাগত। আজ আমরা যাব চিত্রকলা ও ভাস্কর্য প্রদর্শনীতে। দেখা যাক, আমরা ভিতরের দিকে যাই। চিত্রকলা ও ভাস্কর্য প্রদর্শনী, স্থান Alipurduar McWilliam higher secondary school. আমরা ভিতরের দিকে যাব। একদম শহরের প্রাণ কেন্দ্রে Alipurduar McWilliam higher secondary school প্রদর্শনী দেখতে। এই প্রদর্শনীটা অর্গানাইজ করেছে strokes two thousand twenty five. বিশেষ করে আমার এক বন্ধু রয়েছে প্রবীর রায়, ও এত সুন্দর ভাস্কর্য তৈরি করে, সেটা আপনাদের কাছে তুলে ধরবো। চলুন যাই ভিতরের দিকে। আমরা যাচ্ছি চিত্রকলা ও ভাস্কর্য প্রদর্শনী এলাকায়। হিমাংশুদা, আপনি তো যেখানে যাই সেখানেই আপনি, আপনি তো আলিপুরদুয়ারে কাঁপায় দিচ্ছেন। হ্যাঁ, কি বলেন, এখানে কেমন হলো আপনাদের প্রদর্শনী?
হ্যাঁ, প্রদর্শনী ভালো হয়েছে এবং এবার আমাদের সবারই একটু তাড়াহুড়ো ছিল আর কি, সবারই একটু তাড়াহুড়ো ছিল ভীষণ আর কি।
একটু জোরে বলেন। ব্যস্ত ছিলেন।
সেটা তো গতকাল আপনি দেখেছেন আর কি, এই মাঠে ছাব্বিশে জানুয়ারি, তার আগে তার আগে তার আগে গেল আপনার এই তেইশে জানুয়ারির নেতাজি।
এই যে আমাদের পরিচিত হিমাংশুদা, উনি দারুণ একজন শিল্পী। এই হিমাংশুদার সাথে তোর পরিচয় আছে?
অনেক দিন আগের থেকে আমার পাড়ার।
উনি একজন বড় শিল্পী আলিপুরদুয়ারের। সেদিন কালকেই তো দেখা হইলো আপনার ওই মাঠে, সেই ওইখানে ওই ট্যাবলো, আর এখানে আবার প্রদর্শনী।
হ্যাঁ হ্যাঁ, মাঠে দেখা ট্যাবলো ট্যাবলো ট্যাবলো।
উনি ব্যস্ত একজন লোক।
উনি তো অনেকদিন আগে আমাদের পাড়ার দুর্গাপূজার প্যান্ডেল করলো।
ও, খুব পরিচিত হিমাংশুদার সব শিল্পকলা এই জায়গায়। এত সুন্দর ওনার হাতের কাজ, আমরা তো মুগ্ধ হয়ে যাই। অবশ্য আমি এই শিল্পকলার আমি কিচ্ছু বুঝি না, দেখতে ভালো লাগে ওইটারই প্রশংসা করি, আমার তো আর কোনো আইডিয়া নাই। ওদের মাধ্যমিক পরীক্ষা হওয়ার জন্য ওরা এবার নেই, তাই না?
সায়ন্তিকা বণিক শিশু শিল্পী অধ্যয়ন সরকারের হাতে পুরস্কার তুলে দিচ্ছে।
কিছু বলো আজকে সম্বন্ধে কিছু বলো। এদিকে আসো। তোমার বাবা কিছু দেয়নি এখানে? ওর বাবা আমার খুব ঘনিষ্ঠ বন্ধু। কি ওর কি কি আছে এখানে বাবার? তোমার বাবা কাঠের, ওই কি বলে ওটা, ভাস্কর্য।
বাবা হচ্ছে কাঠের কাজগুলো করে, কাঠের কাজ, উড কার্ভিং, উড কার্ভিং বা ভাস্কর্য যেটা।
হ্যাঁ, ওর বাবা ভাস্কর্যের কাজ করে, সেটাও দেখবো, পুরো প্রদর্শনীটা ঘুরে দেখবো। ওখানে যাবো তো।
আমার
বৃষ্টি দাসের পুরস্কারটি আমি নেওয়ার জন্য অনুরোধ করছি আমাদের এই কন্টেম্পোরারি থিয়েটার সার্কেলের সদস্য অনিক রায় মহাশয় আপনাকে পুরস্কারটি তুলে দিচ্ছে।
এই যে আমাদের বন্ধু প্রবীর রায়, ডাক না কি ভালো নামই তো প্রবীর না, তাই না? ও ভাস্কর্যের কাজ করে, ওর কাজগুলি দেখবো। চলুন দেখি, এত সুন্দর কাজ করে।
এই আমাদের এই সদস্য
ওনার ও দুই ছেলেও বড় শিল্পী। এগুলো সব তোর কাজ নাকি? এগুলো কি কি করছিস এখানে?
হ্যাঁ, এগুলো আমার।
হ্যাঁ, প্রবীণ ইন্টারভিউ
এই যে এখানে অনেক কিছুই আছে, অনেক কিছুই আছে এখানে।
হ্যাঁ
শেষ দিন তো, মানে আজকে ভাবলাম যে আজকে শেষ, না হলে তো হবে না।
হ্যাঁ। আচ্ছা, আমি একটা কথা জিজ্ঞেস করছি, এই আমাদের যে বন্ধু, ওর ভিতরে যে এত বড় একটা শিল্পকলা, আমরা কি জানতাম আগে?
হুম, না না না,
এতটা জানতাম না, যা করতো। হ্যাঁ, খুব ভালো লাগছে তাই না?
দারুণ দারুণ একদম।
বন্ধুদের মধ্যে যদি এত গুণ থাকে খুব ভালো। ও দুই ছেলের সম্বন্ধে তুই জানিস?
হ্যাঁ হ্যাঁ, খুব জানি, খুব জানি।
এত সুন্দর গান করে।
ছবি আঁকে।
হ্যাঁ,
হ্যাঁ,
এগুলি গড গিফটেড, তাই না?
ভালোবাসে, এখন দেখা যাক কতদূর কি হয়।
প্রবীর রায় আমার বন্ধু, ও এত সুন্দর ভাস্কর্যগুলি বানিয়েছে, কাঠ থেকে কাঠ কেটে কেটে সিংহের একটা মুখ তৈরি করেছে। আমি তো মুগ্ধ হয়ে গেছি। ছোটবেলা জানতামই না তার মধ্যে যে এত বড় গুণ। ও করতো, অনেক আর্ট করতো, কিন্তু এতটা যে জানতাম না। তারপর অনেকেই, অনেক আর্টিস্ট এখানে প্রদর্শনীতে অংশগ্রহণ করেছে, তাদের চিত্রগুলা, তাদের চিত্রকলা ঘুরে ঘুরে দেখলাম। সত্যি আমি মুগ্ধ হয়ে গেছি। প্রত্যেক আর্টিস্ট এত সুন্দর কাজগুলো করেছে, খুব ভালো লেগেছে আমার।
দারুণ লেগেছে না এ দুলাল ছবিগুলো? প্রত্যেকটা ছবি খুব সুন্দর হয়েছে।
প্রত্যেকটা ছবি সুন্দর, এখানে বিক্রিও করে, তাই না?
হ্যাঁ, বিক্রি হয়, হ্যাঁ।
এই যে দেখ, এই ছবিগুলি এত সুন্দর। হ্যাঁ,
হুম।
অলোক বলছিল যে সত্যি প্রত্যেকটা কাজ খুব ভালো হয়েছে।
আজকের যে এই অনুষ্ঠানটিতে যারা সহযোগিতার হাত বাড়িয়ে সমাজসেবী সংস্থা উত্তম চৌধুরী এবং পঙ্কজ রায়, মা যোগমায়া মেডিকেল হলের সংস্থা
পুরস্কার বিতরণী চলছে এই জায়গায়। বললাম তোমরা তো দর্শক নাকি দেখতে আসছো?
উত্তম চৌধুরী এবং
তুমি আর্টিস্ট?
ওই যে ওর বাবা আছে আমার।
পঙ্কজ রায়, মা যোগমায়া মেডিকেল হল আলিপুরদুয়ার জংশনের কর্ণ।
ও ভুলে গেছি আমি। বলছি মেয়ে কত বড়?
কত বড় মেয়ে তো উনিশে বললো, বড়ই মেয়ে।
কলেজে পড়ে? এই যে প্রবীরের বোন, কিন্তু এক আর্টিস্টের বোন আবার এক আর্টিস্টের ওয়াইফ। নিজে আর্ট করতে পারে না আবার, কিন্তু ভালো রান্না করতে পারো তো?
রান্না মোটামুটি।
রান্নাটাও কিন্তু দরকার আছে, এটাও একটা আর্ট।
হ্যাঁ,
আর্টিস্টদের পেটে খাওয়ার না পড়লে কিভাবে ভালো আর্ট করবে?
না তাই তো,
রান্না যদি ভালো করো না, ওর আলাদা দাম আছে।
রান্নার দাম আছে, ওইটাই বলি, রান্না তো করতে
কি ব্যাপার, তুমি মোবাইল ভিডিও থেকে বেরিয়ে যাচ্ছ কেন বারবার? ও এবার ধরি। হ্যাঁ, আমি বলছি
বেড়ে যাচ্ছে। আমরা এত খালি মোটা হয়েছি যে মোবাইল থেকে বেড়ে যাচ্ছে।
এই যে দেখে দেখো দেখো বন্ধুরা দেখো, আগে এরকম মোটা ছিল না কিন্তু, একদম স্লিম, খুব সুন্দর ছিল। এখনো সুন্দর, কিন্তু মোটা হয়ে গেছে, মোটা সুন্দরী আর কি।
শুধু আসি। বন্ধুরা, চিত্রকলা ও ভাস্কর্য যে প্রদর্শনী ছিল সেটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। আশা করি আপনাদের ভালো লেগেছে। আজ ব্লগটা এখানে শেষ করলাম। আগামী ব্লগে আপনাদের সাথে আবার দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।